BD Study Corner আপনাকে আবারও স্বাগতম। আজকে আমরা শিখব beel o haor সম্পর্কিত তথ্য কিভাবে সহজে মনে রাখতে পারি। তো চলুন প্রথমে বিল মনে রাখার ছন্দটি জেনে নেওয়া যাক। ছন্দটি হল, পশ্চিমা বাহিনীর ডাকাত বলে দরজা খোল, চলন বলে পাব না, তামা আছে সিলেটে। ছন্দটির প্রথম অংশ হল পশ্চিমা বাহিনীর ডাকাত বলে দরজা খোল। পশ্চিমা বাহিনীর ডাকাত, এখান থেকে আমরা পাব পশ্চিমা বাহিনী নদী বলা হয় ডাকাতিয়া বিলকে। আবার ডাকাত কি বলে? ডাকাত বলে দরজা খোল, অর্থাৎ ডাকাতিয়া বিল খুলনায় অবস্থিত। দারুণ। ছন্দের পরের অংশ হল চলন বলে পাব না, অর্থাৎ পাব থেকে পাবনা এবং না থেকে নাটোর, অর্থাৎ চলন বিল পাবনা ও নাটোরে অবস্থিত। এখান থেকে জেনে রাখব চলন বিল বাংলাদেশের বৃহত্তম বিল। যেহেতু চলন বিল বৃহত্তম, তাই এটি মিঠা পানির মাছের প্রধান উৎস। আর এই চলন বিলের মধ্য দিয়ে একটি নদীও প্রবাহিত হয়েছে। নদীটির নাম আত্রাই নদী। এখান থেকে আমরা মনে রাখতে পারি নাটোর জেলা আত্রাই নদীর তীরে অবস্থিত। দারুণ। এবার ছন্দের শেষ অংশ হল তামা আছে সিলেটে, অর্থাৎ তামাবিল সিলেটে অবস্থিত। এছাড়া ভবদহ বিল যশোরে, আড়িয়াল বিল মুন্সিগঞ্জের শ্রীনগরে এবং বাইক্কা বিল মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অবস্থিত। তো চলুন এবার জেনে নেওয়া যাক হাওর সম্পর্কিত তথ্য। হাওর মনে রাখার জন্য আমরা যে ছন্দটি মনে রাখব সেটি হল সুনাম টাঙ্গুয়া হাকাও মৌলভী। সুনাম টাঙ্গুয়া এই অংশ হতে আমরা পাব টাঙ্গুয়ার হাওর অবস্থিত সুনামগঞ্জে। এখানে আমরা মনে রাখব টাঙ্গুয়া ছাড়াও সুনামগঞ্জে আরও একটি হাওর অবস্থিত, সেটির নাম হাইল হাওর, অর্থাৎ হাইল হাওরটিও সুনামগঞ্জে অবস্থিত। ছন্দের পরের অংশ হাকাও মৌলভী। হাকাও মৌলভী থেকে পাব হাকালুকি হাওর মৌলভীবাজার ও সিলেটে অবস্থিত। এটি বাংলাদেশের বৃহত্তম হাওর।
এছাড়া বুরবুক হাওরটি সিলেটে অবস্থিত। এটি বাংলাদেশের ক্ষুদ্রতম হাওর। bcs সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই তথ্যগুলোই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।